ও ক্রীড়া দপ্তর টিঙ্কু রায় মহোদয়, আপনাকে আমরা
আমাদের রাজ্যের গর্বের অহংকারের তারা আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান অতিথি সহ সমস্ত অতিথিদেরকে বরণ করে নিলেন।
তাদের জন্য একমাত্র বিনোদনের উৎস হয়। প্রতিটি যাত্রাপালা বিভিন্ন সময় বিভিন্ন দিন ধরে চলতো। আর এই প্রদান করা হবে। আমরা সবাই জানি যে যাত্রা শব্দটির সহজ অর্থ বাংলায় ভ্রমণ। নমস্কার সবাইকে।
শ্রী বিশ্ববন্ধু সেন আমাদের সকলের তরফ থেকে ভালোবাসা, শ্রদ্ধা নিবেদন করছি, সম্মাননা জানিয়ে। Vote of thanks জানাবেন শ্রীমতী অপর্ণা নাথ।
শেষ করে দেবেন।
সবাইকে নমস্কার। আজকে বিবেকানন্দ সারদা শতবার্ষিকী ভবনে ধর্মনগরে যে স্টেট লেভেল যাত্রা উৎসব 2025, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। আর বিধানসভায় যাকে দেখলে আমরা তো ঠিকই আছি, কিন্তু যারা বিরোধী দলের যারা বিধায়করা আছেন, তাদের কিন্তু সবসময় একটু অবস্থা খারাপের দিকে থাকে। আমাদের এই ধর্মনগরের বিধায়ক এবং পবিত্র বিধানসভার স্পিকার শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী অপর্ণা নাথ, অনারেবল সভাধিপতি উত্তর ত্রিপুরা জেলা পরিষদে। উপস্থিত শ্রী যাদব লাল নাথ মহোদয়, মাননীয় বিধায়ক, শ্রীমতী মিতালি রানী দাস সেন, অনারেবল চেয়ারপারসন ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের। এখানে উপস্থিত আছেন আমাদের শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়, Vice Chairman, State Level Cultural Advisory Committee। উপস্থিত আইসিএ ডিপার্টমেন্টের স্পেশাল সেক্রেটারি শ্রী দেবপ্রিয় বর্ধন মহোদয় এবং এখানে উপস্থিত শ্রীমতী চাঁদনী চান্দ্রান, যিনি DM and collector North Tripura, তাছাড়া আইসিএ ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর এখানে উপস্থিত আছেন শ্রী বিম্বিসার ভট্টাচার্য, এবং আমার সামনে এখানে যারা বিশিষ্ট ব্যক্তিবৃন্দ এবং আইসিএ ডিপার্টমেন্টের অন্যান্য যারা অফিসিয়াল থেকে আরম্ভ করে কর্মচারীবৃন্দ এবং ধর্মনগরের যারা শিল্প সংস্কৃতি প্রেমী সমস্ত মা ও বোনেরা, নাগরিকবৃন্দ, এখানে বিভিন্ন জেলা থেকে যারা যাত্রা শিল্পীগণ এখানে উপস্থিত হয়েছেন এবং আমার সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। খুবই আনন্দ লাগছে এখানে আসতে পেরে। যখন আমরা এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, আমাদের পুরনো যে ঐতিহ্যগুলো যখন হারিয়ে যাচ্ছে, আইসিএ ডিপার্টমেন্টে আমি কয়েকবার কথাবার্তা বলেছি, সুব্রত বাবু এখানে আছেন, ওনার সাথে আমি কয়েকবার কথা বলেছি, যিনি আগে সেক্রেটারি এখন বাইরে আছেন, ওনার সাথে আমি কথা বলেছি। কারণ এর আগে আমরা কীর্তন সম্মেলন আমরা করেছি ত্রিপুরাতে গত 2024-এর ডিসেম্বরের দিক থেকে। তো যাত্রা উৎসব করতে হবে। যখনই যাত্রার বিষয়টা আসলো, আমার চোখের সামনে যার চেহারাটা ভেসে উঠলো, উনি আর কেউ নয়, আমাদের মাননীয় বিধায়ক এবং মাননীয় স্পিকার মহোদয় বিশ্ববন্ধু দাস। আমি বললাম, কোনো কথা হবে না, যদি এটা শুরু করতে হয় ধর্মনগরে শুরু করতে হবে, এবং যা কথা তাই কাজ, এবং সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত আমার মনে হয় আমরা নিয়েছি যে আজকে এখানেই আমরা এটা শুরুয়াত করব। আমি একটু আগেও, আপনারা জানেন, প্রায় 46টার মতো আমাদের যে উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেল যাদববাবুর এখানে, যদিও এটা ধর্মনগর সাব ডিভিশন, যে বিভিন্ন যে আমাদের ডেভেলপমেন্টের বিষয়গুলো সব জায়গায় চলছে। মাননীয় প্রধানমন্ত্রীজি মানেই ডেভেলপমেন্ট। আমরাও ত্রিপুরা সরকার আমরা চেষ্টা করছি সব জায়গায় ডেভেলপমেন্ট হোক, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার আমার মনে হয় মনের ভিতরে ইনফ্রাস্ট্রাকচার আরও বেশি স্ট্রংলি তৈরি করা দরকার। আমাদের এত পলিউটেড, 35 বছরে আমাদের মনের ভিতরে এত পলিউশন এসছে, এটার থেকে আস্তে আস্তে করে আমার মনে হয় যে এখন তো নোটার সাথে ওরা যুদ্ধ করছে, এবং আরেকটা যে আছে তারাও কিন্তু জিরোর দিকে যাচ্ছে। তো এগুলো যখন সব শেষ হবে, আমরা মননে, চিন্তা ভাবনায়, বিকাশে সব দিকে আমরা উন্নত মানের হবো, আমি নিশ্চিত। এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন যে একটা সাংস্কৃতিক যে আমাদের বিধানসভা যদি আমরা বলি, নর্থের সব জায়গায় আছে, কিন্তু ধর্মনগরকে একটা বিশেষ একটা স্থান আমাদের মধ্যে আছে। আজকে সেই যে উদ্বোধনী যে অনুষ্ঠান হয়ে গেল।